নির্বাচন কমিশনের তিন সদস্যের প্রতিনিধি দল এলের ক্যানিংয়ে। তিন সদস্যের প্রতিনিধি দল ক্যানিং মহকুমা শাসকের দফতরে আসেন। দলে ছিলেন সৌম্যজিৎ ঘোষ, বিভোর আগরওয়াল ও বিধান চন্দ্র পাত্র। মহকুমা শাসক সহ মহকুমার অন্যান্য বিডিও ও সরকারি আধিকারিকদের সাথে বৈঠকের পর ফিল্ড ভিজিটে যান তারা।
কমিশনের লোকজন আপনার বাড়িতে এসেছিলেন?
হ্যাঁ, এসেছিলো।
কি জিজ্ঞেস করলেন ওনার, কি দেখলেন?
ওই এসআইআর ফর্মটা দেখলেন, কে কে মৃত হয়েছে জিজ্ঞেস করলেন, তা বললাম, তা বলে ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, এমনি কি অন্য কিছু জিজ্ঞেস করেছে, মানে উম, আশপাশের লোকজন?
হ্যাঁ, বলছে আশপাশে আর কাউকে চেনে, কেউ মারা গেছে চেনেন? আমি বলছি কি না, আশপাশের কথা আমি বলতে পারবো না, তবে আমার শাশুড়ি স্বামী মারা গেছে এইটুকু।
আচ্ছা, ওইটা ওরা খতিয়ে দেখলো, ফর্মটা দেখেছে?
হ্যাঁ, এটা হ্যাঁ, ফর্ম দেখে টেকে বললো ওটা গুছিয়ে রেখে দাও।
ক্যানিংয়ের মাতলা দুই গ্রাম পঞ্চায়েতের থুমকাঠি এলাকায় যান এই অবজারভারদের প্রতিনিধি দলটি। বিএলও এই এলাকায় ঠিক মতো কাজ করেছেন কিনা সেটা খতিয়ে দেখেন। কথা বলেন গ্রামের মানুষদের সাথে। পাশাপাশি মৃত ভোটারদের নাম তালিকা থেকে ঠিকমতো বাদ দেওয়া হয়েছে কিনা সেটাও খতিয়ে দেখেন তারা।
কে তো ইলেকশন কমিশনের অবজারভাররা এলেন, তো আপনাকে নিয়ে এলাকা এলাকায় ঘুরলেন, কি দেখলেন ওনারা?
হ্যাঁ, ওনারা বাড়িতে বাড়িতে গেলেন, মৃত ভোটারগুলো দেখলেন, এসডি ভোটার যেগুলো আছে সেগুলো দেখলেন এবং ইলেক্টর রোলে যাদের নাম আছে তাদেরও উনি যাচাই করলেন যে সঠিক কিনা, সেগুলো নিয়ে ওনারা যাচাই করলেন এবং ওনারা খুবই স্যাটিসফাই যে কোনো রকম কিছু অসুবিধা বুঝতে পারেন।
আচ্ছা, মানে আপনারা ঠিকঠাক কাজ করেছেন কিনা মূলত সেটাই যাচাই করলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারা নিজেরাই বললেন যে না, আপনার এখানে কাজ খুব ভালো হয়েছে, অসুবিধা নেই।
আপনার।
তবে এই এলাকার বিএলও দের কাজে খুশি এই নির্বাচন কমিশনের প্রতিনিধি দলটি। তাদের দাবি এটা রুটিন ফিল্ড ভিজিট। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।